ঠাকুর শ্রী রামকৃষ্ণ, মা সারদা দেবী এবং সন্ন্যাসী বীর সন্ন্যাসী বিবেকানন্দ সকলকে আমার সশ্রদ্ধ প্রণাম। এখানে সকলকে আমার প্রীতি শুভেচ্ছা এবং যথাযোগ্য স্থানে প্রণাম জানিয়ে আমি আমার স্বরচিত বলতে মানে খুব বেশি অনেক কয়েকটা লাইন লিখেছি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ হরে কৃষ্ণ করার কথা আমরা সবাই জানেন, উনি বলতেন, তা সেটাকে নিয়ে আমি কয়েকটা লাইন লিখেছি, সেটা আমি বলছি। তা হরে কৃষ্ণ নাম মুখে বলো একবার, আনন্দ পাবে বহু বার। যে কৃষ্ণ নাম ভজে তার যে মন মজে মজে, যে কৃষ্ণ নাম ভজে তার যে মন মজে মজে, যত দায়িত্ব তার যে মাথায়, আমরা শুধু মরি চিন্তায় চিন্তায়। তার চরণ ছুঁলে পাবো যে অমৃত, তখন মন যে হবে পরিতৃপ্ত। তার চরণ ছুঁলে পাবো যে অমৃত, তখন মন যে হবে পরিতৃপ্ত। সৃষ্টি স্থিতি লয় এসবই তাঁরই খেলা, আমাদের শুধু ভাবনা করাই বৃথা। তার যে লীলা বড়ই মধুর, আমরাও তো হতে পারি বাক্যে ও আচরণে অতি সুমধুর। যদি সত্যিকারের শান্তি পেতে চাই, হাত তালি দিয়ে হরে কৃষ্ণ নাম অবিরাম জপে যায়। বলি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় শ্রীরাম।
কৃষ্ণের জয়, জয় মা সারদা দেবীর জয়, জয় শ্রী বিবেকানন্দের জয়।